দর্শক, আমরা এই যে সামনে দেখছি বেশ কিছু গরু ছড়াই ছিটাই আছে, আর এগুলো সবগুলোই খোঁচাবাড়ি হাট থেকে কেনা হয়েছে।
ঘুরে ঘুরে দেখান, ওদিকে ঘুরে ঘুরে দেখান। হ্যাঁ, ঘুরে ঘুরে দেখান, এই এগুলো দেখান।
আর এই গরুগুলো কিনেছে আমাদের এই ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা কিনেছেন?
হ্যাঁ,
জি ভাই, আমরা চট্টগ্রাম আগ্রাবাদ থেকে।
কোথা থেকে এসেছিলেন? চট্টগ্রাম আগ্রাবাদ থেকে। কটা কিনলেন টোটাল?
আমরা টোটাল সতেরোটা গরু।
সতেরোটা কিনলেন। আর শেষ নাকি আরো কিনবেন?
হ্যাঁ, শেষ কিনা শেষ
সবই তো সেরা সেরা গরুগুলো কিনলেন।
হ্যাঁ, সেরা সেরা
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সব সেরা সেরা
বাজারের সেরা সেরা গরু কিনছি। আমাদের মনটাও শান্তি লাগছে, ভালো গরু পাইছি এখানে।
এ কোচাবাড়ি হাট
ভালো গরু পাইছেন।
আপনারাও আসবেন এই ঠাকুরগাঁও বাজার, বড় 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 কুচাবাড়ি গরুর হাট, এখান থেকে ভালো ভালো গরু পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারে। হ্যাঁ হ্যাঁ
আপনারা আসবেন, দেশীয় গরু, কোনো ফরমালিন নেই, কোনো খারাপ জাতের গরু নেই, ভালো গরু আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা আমার ভাই এটার সাথে দেখা করবেন, হ্যাঁ,
ও, ভাইয়ের সাথে একসাথে পরামর্শ করে কিনলেন।
সাথে বেলাল
বড় ভাইয়ের সাথে দেখা
আচ্ছা আচ্ছা।
ভাইয়ের সাথে।
তো বেলাল ভাই, আপনারা তো ওই হাটগুলো করেন, নেকমরদ, জাদুরানি, ওই লাহিড়ি,
করবেন, বেলাল ভাইয়ের সাথে।
হ্যাঁ ভাই, আমার পার্টি যেখানে পছন্দ আমি সেখানেই যাই,
খোঁচাবাড়িতেও আসেন? সেখানে যান। আচ্ছা আচ্ছা, আজকে ভাইরা খোঁচাবাড়ি আসতে চাইছে, এখানে নিয়ে আসছেন।
এক কথাই শেষ।
জি জি, আমরা কোচাবাড়িতে আসতেছি আমরা এখানে
তো কেমন পেয়েছেন সব মিলে? এই যে কাদা পানি, এই যে আমরা একটু দেখাই দেখাই দর্শকরা বুঝুক আসলে।
একদম পুরোপুরি একদম। এই যে মানে একদম আমার বাতিজা, এইসা আমার ভাই আছে, আমরা ছয়জন আছি টোটাল।
হ্যাঁ হ্যাঁ, টোটাল ছয়জন মিলে এক হাঁটু কাদা পানির সাথে লড়াই করে কিনেছেন।
আগ্রাবাদ, চট্টগ্রাম আগ্রাবাদ থেকে। এক হাঁটু কাদা পানি, মানে এতটুকু কাদা ছিল, এই কাদার মধ্যে কি এ এতটুকু কাদা ছিল, এই কাদার মধ্যে হাঁটতে হাঁটতে সেই সকাল সাতটার থেকে সাথে বেলাল ভাই যখন কি সাথ দিছিল একসাথে কি ঘুরতে ঘুরতে এখন পর্যন্ত এ গাড়িতে লোড করবো।
কতটুকু কতটুকু? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, পরামর্শ করে
এই মাত্র আমাদের গাড়ি চলে আসছে,
লোড করবেন, গাড়ি চলে আসছে।
এই যে
গাড়ি চলে আসে।
আচ্ছা,
গাড়ি গাড়িটা একটু দেখান,
সবার কাছে দোয়া রইল যাতে কি আমরা সুই সালামতে বাড়িতে যাইতে যে
হ্যাঁ, ভালো মতো পৌঁছাতে পারি, যেতে পারি।
পৌঁছাতে পারে।
অবশ্যই অবশ্যই, ফিয়ামানিল্লাহ।
গরুগুলো যাতে ঠিকভাবে চলে যেতে পারি এই জিনিসটা। আর যাই হোক, এখানে যতটুকু নিলাম লাভ লসের চিন্তা ভাবনা হইলে পরে, যতটুকু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সন্তুষ্ট, মাল নিয়ে সন্তুষ্ট।
সন্তুষ্ট মাল নিয়ে সন্তুষ্ট, যা কপালে আছে তাই হবে এতটুকু।
হ্যাঁ, তাই হবে। আচ্ছা আচ্ছা, তবে হ্যাঁ
যারাই কি এই ভিডিও দেখবে তারা যদি কি আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালের পিছনে আবার তিন নম্বর ফকিরাট, তিন নম্বর ফকিরাটের ভিতরে বড় বাড়ি বললে সাফাই সদাগরের দোকান বললে দেখা দিবে বড় ভাইকে সাফাই সদাগর, হ্যাঁ শাহিন সাফাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মানে এখন এই গরুগুলো আপনার ওখান থেকে নিতে চাইলে নিতে পারবে।
জি জি জি, একজিট ঠিকানা হলো আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালের পিছনে মধ্যম গোসালডাঙ্গা, মধ্যম গোসালডাঙ্গা বড় বাড়ি, বড় বাড়ি শাহিন সাফায়াত রুবেল, শাহিন সাফায়াত রুবেল, শাহিনের সাততলা বিল্ডিং এর নিচে থাকবে গরুগুলা, রুবেলের দোকানের সামনে।
এক্সাক্ট ঠিকানাটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ঢুকতে সাফাতের দোকানের সিমেন্টের বড় একটা দোকান আছে, ওই দোকানের সামনে ঢুকতে বড় বাড়ির মুখে দিয়ে ঢুকতে যে কেউ চাইলে এবারে
যে কেউ যে কেউ চাইলে নিতে পারবে। ওকে
ওখানে গেলেই বললে হবে।
যায়।
ওকে,
আর যারা কি যোগাযোগ করে আসবে এই ভিডিও দেখে, যারা যোগাযোগ করে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে,
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট কি ধরনের ডিসকাউন্ট?
ডিসকাউন্ট আছে, পুরাই ডিসকাউন্ট
ডিসকাউন্ট আছে, এগুলো বলবো না,
পুরো ডিসকাউন্ট।
আছে, পুরাই ডিসকাউন্ট,
পুরাই ডিসকাউন্ট আছে,
আচ্ছা
পুরাই ডিসকাউন্ট আছে ওর জন্য।
এতটুকুই বলে দিলাম।
ঠিক আছে, আমার দর্শকরা যাতে হতাশ না হয় ভাই, আমার দর্শকরা যাতে হতাশ না হয়।
হ্যাঁ আমার ভাই, এ রুল ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখাবে,
হ্যাঁ, আবার
হ্যাঁ
দেখে
রাখারও সুবিধা আছে চান্দার
হ্যাঁ
রাখারও সুবিধা চান্দাত পর্যন্ত,
পর্যন্ত।
হ্যাঁ
এভারেজে চান্দাত পর্যন্ত থাকা খাওয়া দাওয়া সবগুলা গরু আমাদের ওখানেই করবে।
হ্যাঁ,
এবং কি কোরবানির দিন সকালে কি আমরা নিজে গিয়ে পৌঁছে দিয়ে আসবো ওইটা।
নিজে গিয়ে পৌঁছে দেবেন। ওকে, শুভকামনা রইল। তাহলে বেলাল ভাই আপনারা একসাথে পরামর্শ করে কিনলেন, ভাইও আছে।
হ্যাঁ আমার ভাইও আছে, আমার ভাই আছে, ভাই বড় ভাই, জি বড় ভাই, আর ওইদিকে রুবেল, হ্যাঁ দোকানদার।
ঠিক আছে, ধন্যবাদ। রুবেল ভাই ওখানে।
ওকে, তা আমরা একটু গরুগুলো দেখি এখন।
জি হ্যাঁ দেখেন।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা গরু একটা একটা করে দেখেন।
আচ্ছা, আমরা একটু দামটা, যদি এটা বিজনেসের বিষয়, একটা গরু তো আপনাদের অ্যাটলিস্ট কত টাকা খরচ হবে?
জি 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 আমাদের খরচে নিয়ে যাওয়ার খরচে প্রায় কি এক গরুতে সাত ওইটা আট হাজার টাকা খরচ আছে।
আট হাজার। এটা বাদ দিয়ে কত টাকা লাভ দিতে হবে?
এটা বাদ দিয়ে দুই হাজার টাকা লাভ দিলে দিয়ে দিব,
দুই হাজারে দিবেন?
দুই
শুধু দুই হাজার টাকা
তাই নাকি?
হাজার দুই হাজার লাগবে, দুই হাজার
হ্যাঁ, কথা দিলেন তো?
ভাই,
একদম দুই হাজার লাভ
হ্যাঁ হ্যাঁ
এটা এটা হইলো চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ,
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দুই হাজার দিয়ে দিব।
হ্যাঁ,
কিনা রেটে এবং কি সবকিছু মিলে শুধু দুই হাজার টাকা পাবো, দিয়ে দিব।
যে ভাই শুনেন,
দিয়ে দিবেন।
এটা কি
হ্যাঁ
যে ভাই কিনবে
শখে
হ্যাঁ
আমাকে ফোন দিবে, আমি রেটটা এখান থেকে বলে দিব, ভাইকে দুই হাজার টাকা লাভ দিব।
হ্যাঁ, না আমরা এখন রেটটা জানতে চাই।
হ্যাঁ
হ্যাঁ দেখেন,
আসেন আসেন, দেখি দেখি কোনটা থেকে শুরু।
দেখেন দেখেন কোনটা কোনটা দেখতে যাচ্ছেন আপনি?
এটা থেকে, এটা থেকে, এটা থেকে, এটা থেকে।
একটা থেকে ধরেন। হ্যাঁ ধরেন
আচ্ছা বলেন, এটা কত কিনছেন বেলাল ভাই?
এই চার গরু কিনছি,
বলেন কত কিনছেন?
এই চার গরু কিনছি আপনার চার লাখ
পাঁচশো ছাব্বিশ,
পাঁচশো পাঁচশো ছাব্বিশ, পাঁচ লাখ ছাব্বিশ
পাঁচ লাখ ছাব্বিশ। চার গরুতে পাঁচ লাখ, সাথে পার পিস আট হাজার করে খরচ।
পাঁচ লাখ ছাব্বিশ, সাথে আট হাজার টাকা করে খরচ,
খরচ।
আট হাজার টাকা খরচ।
পাঁচ লাখ ছাব্বিশ চারটা, এটা একটা,
হ্যাঁ
এক পিস, দু পিস, তিন পিস, চার পিস।
দুই পিস, তিন
হ্যাঁ
আর চার।
চার
আচ্ছা চার পিস।
চার পিস।
বেলাল ভাই লটে, লটে হলো চারটা।
হ্যাঁ লটে, এই যে লটে চারটে কিনছি। হ্যাঁ
আচ্ছা এখন এগুলা বলেন।
এটা কিনছি আপনার একশো ষোলো।
এক লাখ ষোলো, এক লাখ ষোলো আর অনলি পঁচাশি, পঁচাশি আর সাত কত হলো ভাই?
হ্যাঁ এটা ভাই আমার পঁচাশি, অনলি পঁচাশি।
হুম বিরানব্বই, লাভ দুই হাজার
তাহলে বিরানব্বই, লাভ দুই হাজার, চুরানব্বই, মানে চুরানব্বই ওখানে পাবে।
অবশ্যই দিব, অবশ্যই দিব।
এইটা ভাই, এটা নিয়ে তো কারাকারি শুরু করে দিবে সবাই।
পাওয়া যাবে। এই জিনিসটা আমরা এখানে ধামাকা অফার দিব।
এটাই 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 আমাদের প্রধান আকর্ষণ।
হ্যাঁ, প্রধান আকর্ষণ।
হ্যাঁ প্রধান আকর্ষণ
আচ্ছা আচ্ছা, তাহলে এই গরুটা আপনার ওখানে আগ্রাবাদে এসে চুরানব্বই কেউ চাইলে দিয়ে দিবেন।
হ্যাঁ
ঠিক আছে, ওকে। তার পাশে আর এগুলা লটে কয়টা?
এই লটাই কিনি
লটের তিনটা,
তিনটা, এই তিনটা
কোনটা কোনটা?
এটা এটা এই যে ওই লালটা, ওই লালটা,
এইটা, এইটা, ওই আস্তে আস্তে মারিস না রে ভাই। এটা একটা, দাঁড়ান আগে আগে লটেটা দেখি।
এটা একশো ছাব্বিশ।
ওটা একটা, এই হ্যাঁ এইটা দুই নাম্বার, এটা একটা, এই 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 এটা একটা, আর এটা একটা।
আর ওইটা ওইটা ওই ওই লাল দুটা এটা। হ্যাঁ হ্যাঁ এটা একটা
কত হইলো, কত হইলো ভাই? কত বেলাল ভাই?
চার লাখ চব্বিশ।
চার লাখ চব্বিশ তিনটাই।
হ্যাঁ
আচ্ছা এখন ক্যালকুলেট করবে কত করে পড়তেছে পার পিস।
আচ্ছা ঠিক আছে,
আর এটা, এটা
এটা এক লক্ষ সাতাইশ।
ছাব্বিশ
এক লাখ, এই দেখেন দেখেন দেখেন
একশো ছাব্বিশ, একশো হ্যাঁ
একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ, সাথে সাত হাজার টাকা চার্জ আর দুই হাজার টাকা লাভ।
সাথে খরচ চার দুই হাজার টাকা লাভ।
হ্যাঁ, বাকি যা হয় তাই।
তাই এক টাকাও বেশি নেওয়া হবে না।
আচ্ছা ঠিক আছে, নেওয়া হবে না। আসেন পার দেখি, আর দেখি, আর কোথায়,
নিচে আছে, নিচে আছে, নিচে আছে।
আর কোথায়?
এই যে
এটা কত বলেন?
এটা নিচ্ছি একশো ষোলো।
একশো ষোলো, সাত হাজার টাকা চার্জ, দুই হাজার টাকা লাভ।
হ্যাঁ, চার্জ লাভ।
ঠিক আছে। আচ্ছা, এক লাখ, হ্যাঁ
ও সরি সরি সরি, এটা হলো একশো সাত।
একশো সাত, ও একশো, হ্যাঁ দুই হাজার সাত আর আট পনেরো আর দুই সতেরো, সতেরো।
হ্যাঁ, আট হাজার টাকা যোগ, দুই হাজার টাকা লাভ, সতেরো সতেরো হলে চালান হয়ে যাবে।
এই টান দেন, টান দেন, হয়ে গেছে, এটা চলে যাবে সতেরো। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা এটা কত হলো?
এটা দেখেন, এই যে এই যে
হ্যাঁ এটা এটা বলেন,
এই যে এটা আর ওইটা আর ওইদিকে।
এইটা সাথে আরেকটা আছে, কত হলো?
হ্যাঁ, এটা হলো দুইশো দুইশো আশি।
দুশো আশি দুইটাই।
হ্যাঁ, ওই যে ওইটা ওইটা
এটা আর ওপাশে একটা আছে, আচ্ছা ওটা পরে দেখবো। আর এগুলা?
এটা নাকি আপনার বাসার জন্য।
ও ওনাদের নিজের কিরবানির জন্য।
হ্যাঁ, উনি নিজে কুরবানি দিবে। এটা এটা হচ্ছে একশো বাউন্ন।
কত হলো এটা? একশো বাউান্ন, এক লাখ বাউান্ন, ছয় মন, এক লাখ।
হ্যাঁ, মাংস হবে ছয় মন। হ্যাঁ, দুই এক কেজি কম।
হ্যাঁ এটা তো চোখের আইডিয়া। হ্যাঁ আর আসেন বাকিগুলো দেখবো, সবগুলাই দেখবো, আসেন।
হ্যাঁ,
আর
এই তিনটা হয়েছে তিনশো তেরো।
তিনশো তেরো, তিনটাই, তিনটাই তিনশো তেরো।
হ্যাঁ হ্যাঁ, তেরো।
কোনটা কোনটা?
ওই লাল তিনটা আর এই যে এই দুইটা।
ওই যে লালটা, এইটা, এইটা তিনশো তেরো।
হ্যাঁ, তিনশো তেরো।
আচ্ছা হ্যাঁ, তার মানে একটাই হচ্ছে এক লাখ, এই আপনার চার করে প্লাস, এক লাখ চার করে।
ভাই মাল আছে এক লাখ। হ্যাঁ, এক লাখ চার।
আচ্ছা বেলাল ভাই, কেমন বাজার পেয়েছেন?
বেজা বাজার আজকে যা পাইছি, আমাদের পার্টি খুবই সন্তুষ্ট।
হুম, খুবই সন্তুষ্ট। আপনারা সন্তুষ্ট তো?
হ্যাঁ, আমি অবশ্যই সন্তুষ্ট।
অবশ্যই সন্তুষ্ট। আচ্ছা এখন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে zero one seven three five seven three two three zero eight.
দেন যোগাযোগ number. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Three zero eight. এখন এই এই ভিডিও দেখে যদি ওই ভাইয়ের নাম্বার চাই, দেওয়া যাবে, যোগাযোগ করা যাবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো ভাইজান ঠিক আছে, ওকে।
ঠিক আছে ভাইয়া, ওকে আসবেন, সবাইকে বলে দিবেন আপনার পেজের মাধ্যমে যাদের যাদের থেকে পাওয়া যায় সবাইকে আমি কি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাইকে তো দিতে পারবেন না, সতেরোটা গরু কিনছেন, সতেরো জন নিতে পারবে।
আচ্ছা, ওই সতেরো জন যারা আসে আর কি, যতটুকু আমার গরু যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত যারা আসে তাদেরকে কি আমি সন্তুষ্ট পরিমাণে চেষ্টা করব ইনশাল্লাহ।
হ্যাঁ সম্ভব, দিতে পারবেন। ঠিক আছে, শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফিজ।